প্রিয় দর্শক, এইমাত্র মাছগুলো ধরে নিয়ে আসলো। এগুলো কাচকি মাছ।
হ্যাঁ, জেতা মাছ।
কাকা, এই মাছ কই থেকে আনলেন বাবা?
এই যে মেঘনা থেকে।
এগুলো মাত্র ধরা মাত্র না?
হ্যাঁ, মাত্র ধরা অনেক।
এখানে কি কি মাছ আছে?
কেসকি মাছ, কাজলি মাছ, ওয়া মাছ, বাইলা মাছ।
প্রিয় দর্শক, এই কাকা মাছগুলো একটু আগে কিনলেন। কাকা কত দিয়ে কিনছেন কাকা?
হ্যাঁ, এই 3500।
3500 না?
হ্যাঁ, কেসকি হইব পারা গিয়া 8 কেজি।
কতটুকু হইতে পারে ওজন? তো মাছ লাভ হইতাছে।
হ্যাঁ, লাভ হইতেছে।
প্রিয় দর্শক, এখানে চাপিলা আছে, বাইলে আছে, কাচকি আছে, অত্যন্ত সুন্দর মাছ।
হ্যাঁ, পোয়া আছে, কাসকি আছে, শিলন আছে।
প্রিয় দর্শক, চলে এলাম মেঘনা নদীর ঘাটে। দেখাবো নদী থেকে ছোট্ট ছোট্ট মাছ সংগ্রহের প্রক্রিয়াগুলো এবং একই সাথে কিছু কথা বলবো জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রতিক্রিয়ার উপর। এরই মধ্যে শালিবাই ঘাটে চলে এলেন।
ভাই আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমরা আজকে যাত্রা শুরু করলাম না?
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা হচ্ছে নদীর ঘাট। আমরা আমাদের সামনে নৌকা বাঁধা আছে, উনিও যাচ্ছে, ওনাকে ফলো করে আমিও যাচ্ছি। প্রিয় দর্শক, এগুলো ঘাটের কাক, এগুলো এখানেই থাকে মূলত। এগুলোকে আমি দেখছি বিগত প্রায় 25 বছর থেকে। অর্থাৎ এখানে জেলে বাইদের নৌকাগুলো রাখে এবং এখানে এই মাছ খাওয়ার জন্য এগুলো সাধারণত এখানে জড়ো হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা কাকের ডাকও শুনছেন, দেখতেছেন কাকগুলো উঠতেছে, নদীর ঘাটের কাক। প্রত্যেকটা আসলে নৌকা থেকে জাল থেকে মাছ চুরি করার ব্যাপারে সবসময় ব্যস্ত থাকে এবং সতর্ক থাকে। প্রিয় দর্শক, জ্যৈষ্ঠ মাস চলছে, আসলে জলবায়ুর যে প্রভাব এটা বিদ্যমান। আমার সেই শৈশব কৈশোর থেকেই এলাকাগুলো পরিচিত, এখানে ঘুরে বেরিয়েছি। এই সময় জ্যৈষ্ঠ মাস আসলে পানিতে, বৃষ্টির পানিতে পানি বেড়ে, নদীর পানি বেড়ে পানিতে টয়টম্বুর থাকতো চারদিক, কিন্তু সেই দিন আর এখন নাই। এখন দেখা যাচ্ছে নদীতেও পর্যাপ্ত পানি নেই, বৃষ্টি নেই প্রায় 2 সপ্তাহ থেকে, এবং এগুলো প্রভাব পড়ছে এই সমস্ত নদ নদীতে, মাছের উপর পড়ছে, জলজ প্রাণীদের উপর পড়ছে। যেভাবে উষ্ণতা বাড়ছে, বৃষ্টি কমছে, নদীগুলো যেন কেমন শুকিয়ে যাচ্ছে। নদীর এই উপকূল পাড়গুলো পানিতে টয়টুম্বর থাকতো প্রিয় দর্শক, অথচ জলবায়ুর প্রভাবে আজকে মনে হচ্ছে মেঘনাও শুকিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই সেই দয়াকান্দা গ্রাম, যেখানে অনেক জেলে থাকে এবং অধিকাংশ লোকই এই গ্রামের মাছ ব্যবসার সাথে জড়িত। প্রিয় দর্শক, নৌকা স্টার্ট দেওয়া হচ্ছে, তো আমরা আল্লাহর নাম স্মরণ করে বেরিয়ে পড়লাম। প্রিয় দর্শক, যাত্রা শুরু করলাম মেঘনা নদীতে মাছ সংগ্রহের জন্য। আমার সাথে যথারীতি সাহেব আলী ভাই আছেন। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে উনি বসে আছেন নৌকায় এবং নৌকা চালাচ্ছেন। প্রিয় দর্শক, এক কালের বিশেষ পালের নৌকা এখন দেখাই যায় না। এক সময় এই পালের নৌকার যথেষ্ট জনপ্রিয়তা ছিল। এই নদ নদীতে এই নৌকা প্রচুর দেখা যেত।
প্রিয় দর্শক, ঘড়ির কাঁটায় এখন 7টা 10 মিনিট। বিশেষ করে আপনি যদি ঢাকা শহরের বাসিন্দা হয়ে থাকেন তবে মেঘনার এই বিশুদ্ধ বাতাস আপনার মন প্রাণ ভরিয়ে দিবে। প্রিয় দর্শক, আরেকটা নৌকা ছুটে চলছে আমাদের সাথেই। ওনারাও সাহেব আলী ভাইয়ের মতো মাছ সংগ্রহ করে থাকেন, তবে ওনাদের ভিতর ওই মাছ সংগ্রহের বিকালে যথেষ্ট প্রতিযোগিতা চলে। আমরা যাচ্ছি মায়ারামপুর এলাকায়। এটা একটা মেঘনার চর, চতুর্দিকে নদী বেষ্টিত এবং সেখানে বিভিন্ন ধরনের ছোট মাছ পাওয়া যায়। প্রিয় দর্শক, আমরা আজকে আমাদের প্রথম যে জেলে ভাই তার কাছে যাচ্ছি মাছ সংগ্রহের জন্য। দেখা যাক মোটামুটি কি মাছ উনি পাইছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, ট্যাংরা মাছ দেখছি, এখানে বাইং মাছও আছে। এখন ভাই পুঁটি মাছের সংখ্যা একটু কম দেখতেছি।
দিলেন
ছোট ছোট বজুরি আছে, বজুরি বলে এটাকে।
কয়টা তুমি ভাই?
হ্যাঁ,
ওই তো ওই
দাম জিজ্ঞেস করছেন। এ ভাইয়ের নাম কি?
ইব্রাহিম মাহমুদ, ইব্রাহিম।
এই উনি ইব্রাহিম ভাই। উনি আপনার বাড়ি কি মায়রামপুরেই?
মাইরামপুর।
এই ইব্রাহিম কত দিতাম
মায়রামপুর এলাকার মানুষ উনি।
পয়সা? মাথা হাতা ঠিক আছে। আমি
1400 টাকা চাচ্ছেন মাছগুলো ইব্রাহিম ভাই। দেখ একটু দরাদরি হবে মাছ,
কি করেন না করেন ব্যাক করে লানি কথা কথা কি মাছ আপনি?
আমার মাছ কি মাছ, কি কি মাছ আছে দেখেন।
আরে আমি কইছি কি আর আপনি কইছেন কি? আমি বুঝি 500 টাকা চাইবেন মরা মাছ, এটা কি দাম চাইলেন আপনি?
মাছ মরই কোন কোন
কত দিতাম ঠিক থাকলে কম।
ঠিক তাহলে 1000 দেন, 1000।
হ্যাঁ দেন কি দাম চাই মাছ গুঁড়ো মাছ উল্টো পাল্টা দাম চাইলে মাছ নিতে পারবো। আমি কইছি একবারে কই দিতাম,
দেন টাকা, দেখা যাক ইব্রাহিম ভাই কি করে।
কি একবারে কই দিছেন আপনি? আপনি না এটি আমার 14 গোষ্ঠী নিয়ে ব্যস্ত পারবো এটি 1000 নিয়ে।
আপনি আমি তো ব্যস্তারি,
আপনিও ব্যস্ত
আর কি আমি ব্যস্ত না।
কি 50,000 টাকা বাজি, আপনি 2000 টাকা ব্যস্ত পারেন।
বাজি হইলে আমার তো একটা জাল রয়েছে, এটা তুললে আমি বেচমু, এরপরে কবর লইন কয়টা বেচছি
একটা তাহলে 200 টাকার মাছ হইব দুই মাথা।
200 টাকার মাছ তো। আর এতগুলো জাল আনছি কত জাল বাতি 17-18টা এই 200 টাকার মাছ পাইলি।
ধরেন
কইছি যে হইছি নি, হইছি নি,
কি 1000 টাকা না হইছে না, একটা মাছ দিয়ে দেন আমি যাই গেলে।
হ্যাঁ 60 করেন।
টিয়া ধরতেন নাম না গা
তো কত দিবেন?
তো ধরেন টিয়া।
দরাদরি চলছে।
চলবো?
1000 কইছে, 1000 আপনি এটা দিলে তো ধরেন আর
আরে আপনি হাজার কইলে কি হইব? আমি এনে বেচতাম না, না খামু এমনি খামু।
খাই বেচবেন বেচবেন।
আপু আপা করে আমি খরচ করলে খরচ হয় কেমনে?
প্রিয় দর্শক, চারদিকে অসাধারণ সুন্দর সবুজ, মোটামুটিভাবে প্রচুর
এটা খরচ হয় কেমনে? আপনার আপনার সে খরচ না।
মরছে তো মানে না যায়
জলজ উদ্ভিদ, বিশেষ করে কচুরিপানা এবং অন্য অন্য
আমি
খরচ তো খরচ এটা গেলে তো তাহলে মসজিদ থাকতেই।
গাছ এখানে আছে। প্রিয় দর্শক, এইখানে মূলত ছোট মাছ এলাকা, এখানে প্রচুর ছোট মাছ থাকে মেঘনার, এগুলো সাধারণত দূরে
ওরা কই দিতাম আপনি এটা কিরম কথা বলেন? হুজুরের তো মসজিদে ঘুমা যায় না, যদি হুজুরের আ করেন তা
ভাই আমি যে কইছি কমে নিতে পারব
থাকেন। আমরা এখানে বিভিন্ন ধরনের ছোট মাছ দেখছি, বিশেষ করে বাইং মাছ, ট্যাংরা মাছ,
অনেক কমে বেচবেন,
না।
চিংড়ি, বজরি, পুঁটি, মেনা মাছ।
বেচবেন কমে একদম। তাই হুদে পাগল হলাম শুরু করবো।
মানে কত দিল ভাইয়া ইব্রাহিম ভাই?
800 800
800 টাকা। তা আপনি খুশি তো ইনশাল্লাহ?
খুশি।
আলহামদুলিল্লাহ।
আমি অনেক দিনে মাছ নিতেছি, আগে নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুশি আছে ভাই, যান।
আল্লাহর ওলি দিয়া
না, কথাবার্তায় ভালো মানুষ, অনেক ভালো।
কথাবার্তি অনেক বালা।
প্রিয় দর্শক, আছি মেঘনা নদীর মায়রামপুর এলাকায়। আমরা বিভিন্ন ধরনের ছোট মাছ সংগ্রহ করছি বিভিন্ন ধরনের ছোট ছোট জেলেদের কাছ থেকে।
200 টাকার পিরিতি
কত নিলেন?
200।
200।
সানাউল্লাহ ভাই
জীবন্ত চিংড়ি মাছ প্রিয় দর্শক নড়াচড়া করতেছে।
জীবন তো চিংড়ি মাছ তো। জালাল ভাই লাই পারে না দেখে ভাই আমরা ডাক পারি
এখানে বেলে বেলে মাছ দেখছি, বেলে মাছ দেখা যাচ্ছে। আপনার কাছে মাছ নিয়ে আইতেছে?
না, এটা ভাই কে রই তামাশা না জায়গা দেখছেন।
হুম।
100 টাকা না?
100 100।
আচ্ছা আচ্ছা,
আবার ইব্রাহিম ভাই
100 টাকার কিনলেন। ইব্রাহিম ভাইয়ের একটা জাল বাকি ছিল, সেই মাছগুলো আবার নিয়ে আসছেন। ইব্রাহিম ভাইয়ের সাথে সালেবের বেশ ভালো খাতির, উনি একটা জাল বাকি ছিল, সেই মাছগুলো আবার ওনাকে দিলেন। প্রিয় দর্শক, এখানকার বেশিরভাগ মাছগুলি একবারেই ছোট। আসলে চায়না জাল এমন একটি জাল, এই জালে ছোট বড় বিভিন্ন ধরনের মাছ পড়ে থাকে এবং যেগুলো মাছের জন্য খুবই হুমকি সৃষ্টি করছে, কারণ অত্যন্ত ছোট মাছ যেগুলো পড়ে থাকে সেগুলো বড় হতে পারছে না।